আসসালামু আলাইকুম ভিউয়ার, প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন, একটি ফ্লাওয়ারের ডিজাইন। এই ডিজাইনটি ফটোশপের মাধ্যমে আলাদা আলাদা চ্যানেল থেকে ধরে করা হয়েছে। আপনারা যদি দেখতে পান, একটা দুইটা লেয়ার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালারের সমন্বয়ে এই ডিজাইনটি, ছয়টা কালারের মাধ্যমে ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। তো সম্পূর্ণ ডিজাইনটি দেখতে এরকম। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালারের সমন্বয়। এখানে কিছু কাজ করা হয়েছে, পাতের কাজ, যেমন এখানে এই লেখাটাকে পাত করা হয়েছে, এই যে ভিতরে যে লেখাটা আছে, তারপরে এখানে এই ভিতরের এই ফ্লাওয়ারটাকে শুধু পাত করা হয়েছে, তারপরে এই পুরো ফ্লাওয়ারটা যেটা, এটাকে পাত করা হয়েছে। তো আপনাদের কাজ করতে হলে অবশ্যই এই ফাইলটি প্রয়োজন। এটা আমরা পাত কমপ্লিট পাত করা যেহেতু, এটা আপনারা দেখে দেখে করার জন্যে এই দেখেন টেকনিক্যাল অনেক সাবজেক্ট এখানে আছে। তো এই ফাইলটি আপনাদের প্রয়োজন। এই ফাইলটি পাওয়ার জন্য ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করবেন। তো আমি আপনাদের এই ভিডিওতে এই ডিজাইনটি কীভাবে করলাম এ টু জেড, এই কালারটা কীভাবে ধরলাম, এটা কীভাবে ধরলাম, এটা কীভাবে ধরলাম, তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই কালারটা কীভাবে ধরলাম, স্পট কালার, এই যে লেখাটা, এটা এখানে পাত করা আছে, পাতটাকে সিলেক্ট করলাম, চ্যানেল থেকে নতুন একটা চ্যানেল নিয়ে কন্ট্রোল শিফট I দিয়ে ডিলিট করে দিলাম বাকিটুকু। এবার এটা একটা যে কোনো স্পট কালার দিলাম, এই কালারটা নেওয়া হয়ে গেছে। এই যে অলরেডি আমাদের একটি লেখা ধরা হয়ে গেছে। এরপরে আরেকটি কালার ইয়েলো থেকে এটা ইয়েলো থেকে ধরা হয়েছে, ইয়েলো কালারটাকে কপি করলাম, কন্ট্রোল শিফট I দিয়ে আউটসাইডের কন্টেন্টগুলো ডিলিট করলাম। এরপরে এখানে যে লেখাটা রয়েছে লেখাটাকে সাবজেক্ট থেকে ডিলিট দিলাম, ডিজাইন থেকে। এবার এটার লেভেলটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখেন কাছাকাছি চলে আসছে। আমার আগের ডিজাইন হচ্ছে এটা, আর এটা হচ্ছে নতুনটা। তো ফিল্টার থেকে একটু ব্লার করে নিলাম, গসিয়ান ব্লার হালকা। তো মোটামুটি আমাদের আরেকটি কালার ধরা হয়ে গেল, এটার একটা কালার দিই। এভাবে করে আমরা এই ডিজাইনটির তিন চার পাঁচ ছয়টা কালার ধরবো। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের পাঁচ হাজার টাকার মাধ্যমে সপ্তাহে তিন দিন শনি সোম বুধ ক্লাস সকাল এগারোটায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে নয়টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।